বাংলা ভাষার জন্য পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছিলেন। আমরা আজকে এই পৃথিবীতে বাংলা ভাষায় কথা বলতে পারছি। আজকে আমার শহীদ মিনারের আসা, এই শহীদ মিনারের এই ভ্রমণটা আমার মোটামুটি ভালো লাগছে। এই যে 1952 সালে আমাদের এই ভাষা শহীদরা ঢাকা ইউনিভার্সিটিতে মনে হয় ওই জায়গাতে বাংলা ভাষার জন্য পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছিলেন। যুদ্ধ করে তারা শহীদ হয়েছিলেন। পরে ওনারা আমাদের ভাষা শহীদদেরকে গুলি করে মেরে ফেলেছিলেন। তাদেরকে কেন্দ্র করেই আজকে এই ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারটা তৈরি করা হয়েছে, যার কারণে আমরা আজকে এই পৃথিবীতে বাংলা ভাষায় কথা বলতে পারছি। হ্যাঁ, আমি 2024, হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে। এর আগে 2024 সালে একবার এসেছিলাম, এখানে উৎসব হয়েছিল মনে হয়, তখন আসি নাই। তবে এরপরে আমি উৎসবের বিভিন্ন জিনিসগুলো দেখেছিলাম। এই শহীদ মিনারটা আমার মোটামুটি ভালোই লেগেছে এবং ভ্রমণটাও আমার থেকে ভালো লেগেছে। আমারও এই বিষয়টা ভালো লাগে, তবে ইংলিশে না, মানে এখানে ওনারা তো বাংলার জন্য, পাকিস্তানিরা তো উর্দু ভাষা চেয়েছিল, কিন্তু ওনারা ওই ভাষা শহীদরা যেমন সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউর ইত্যাদি ইত্যাদি, তো ওনারা মানে আমাদের বাংলা ভাষার জন্য আমাদের এখানে যুদ্ধ করেছিল এবং শহীদ হয়েছিল। ওনাদের কেন্দ্রে শহীদ মিনারটা তৈরি করা হয়েছে এবং আমরা যার কারণে এই বাংলা ভাষায় কথা বলতে পারছি। আমি আরামবাগ থেকে এসেছি। আমার নাম শ্রেষ্ঠ পাল।